আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বাটালি গুড়ের পোয়া পিঠা রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি আখের গুড়, বাটালি গুড় দুইটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে চাকু দিয়ে করে নিতে পারবেন। এখানে আমি গরম পানি দিয়ে এটাকে লিকুইড করে নেব, তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে এবং বেটারটাও কিন্তু খুবই ভালো হবে, যেহেতু অনেক ঠান্ডা পানি, এই জন্য গরম করে নেব। এই যেখানে আমি গুড়ের ময়লাগুলো ফেলে দিলাম, অবশ্যই এটাকে ফেলে দিতে হবে, অনেক কিন্তু ময়লা থাকে। এখন পর্যন্ত যারা আছেন অবশ্যই লাইক দিবেন, ফুল ওয়াশ করবেন। এখানে আমি শুকনো বাজারের চাউলের গুঁড়ো ইউজ করলাম। এখানে আমি মাপি নেই, আমার পরিবারের সদস্য অনুযায়ী নিয়েছি। এখানে আমি আস্ত জিরা দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দেব পরিমাণ মতো। ভালোভাবে উপকরণগুলো মিক্স করে নেব। এখানে আমি কিছুটা আটা দিয়ে দিলাম পরিমাণ মতন, তাহলে পিঠাটা কিন্তু অনেক নরম হবে এবং খেতেও কিন্তু খুবই ভালো হবে। এখানে আমি খাবার সোডা দিয়ে দিলাম এক চামচ, ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি গুড়ের পানিগুলা অল্প অল্প করে এড করে নেব, সবগুলো একবারে দেব না, অল্প অল্প করে দেব। অল্প অল্প করে মেখে নেব, একটা বেটার তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো আখের পানি সবটি লেগেছে, যেহেতু আমি গুঁড়ো নিয়েছি অনেক। দেখুন বেটারটা আর একটু পানি লাগবে। বেটারটা কিন্তু খুব পাতলা হবে না এবং ঘনও হবে না। যে আমি আরও কিছুটা পানি দিয়েছি, দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। এটাকে আমি দশ মিনিট রেস্টে রাখবো। এখানে আমি তৈল গরম করে দিয়েছি, এক চামচ বেটার দিয়ে একটা ভেজে দেখালাম। পিঠাগুলো কিন্তু সবগুলো ফুলেছিল, যেহেতু গরম পানি তারপর খাবার সোডা দিয়েছি, খুবই নরম হয়েছে। এই শীতে কম্বলের ভিতরে বসে পিঠা কিন্তু খেতে খুবই মজা হয়। গরম গরম কিন্তু খুবই মজা এবং বাসি হলে আরও খেতে বেশি ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন বাটালি গুড়ের পোয়া পিঠা রেসিপি। আর একেবারে শেপও হয়েছে বাটালি গুড়ের মতন। পাটালি গুড়গুলো যেই রকমের হয় বাজারে কিনতে পাওয়া যায় সেই রকমেরই একেবারে শেপ হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।